Welcome to my channel. আজকে আমি part five পাটিগণিতের নিয়ে এসেছি। এর আগে আমি পার্টগুলি করেছি, সেগুলো তোমরা দেখে নিও। তো আজকে আমি শেখাবো, দেখো চার অঙ্কের সংখ্যা দিয়ে চার চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। এই ধরনের অঙ্ক কীভাবে করতে হয় আজকে আমি দেখাবো। প্রথমে দিকে সংখ্যা নিয়েছি এক তিন দুই, চারটি সংখ্যা নিয়েছি। দেখো এই চারটি সংখ্যা নিয়ে আমাকে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে, তৈরি করতে হবে। বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা। তো এই যে চারটি সংখ্যা নিয়েছি এক তিন দুই চার, এই চারটি সংখ্যা নিয়ে গুছিয়ে আমাকে বৃহত্তম সংখ্যা লিখতে হবে। তো প্রথমে দেখো আমি বৃহত্তম সংখ্যা যদি তৈরি করি, তো প্রথমে দেখো চার রয়েছে, চার লিখলাম, তারপর দেখো তিন, তারপর দুই, তারপর এক। তাহলে আমি চারটা সংখ্যা দিয়ে আমি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখলাম। তো কত হলো? চার হাজার তিনশো একুশ। এবার এটাকে তুমি মানে উলট পালট করে যদি লেখা হয়, বা তিনকে যদি আগে নিই, তারপর ধরো আমি তিনকে আগে লিখলাম, তারপর চার পরে লিখলাম, তারপর দুই, তারপর এক লিখলাম, কিন্তু এটা কিন্তু বৃহত্তম সংখ্যা হচ্ছে না, কারণ এর থেকেও এটা বৃহত্তম সংখ্যা তৈরি করতে পারছি। তার জন্য বৃহত্তম সংখ্যা অ্যান্সারটি হবে চার হাজার তিনশো একুশ। এই সংখ্যাটা দেখো তিন হাজার চারশো একুশ আছে, তাহলে এই সংখ্যাটা হবে না, তাহলে উত্তর সঠিক উত্তর দেবে চার হাজার তিনশো একুশ। এরপর আমি ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। তো প্রথমে দেখো আমি এটাকে উল্টে দেবো, উল্টে দিলে কত হবে এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর তিন, তারপর চার। তো বারোশো চৌত্রিশ, এটাকে যদি উল্টো পাল্টো সাজিয়ে নেওয়া হয় এর থেকে ছোট সংখ্যা হবে না। তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে চার হাজার তিনশো একুশ আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে বারোশো চৌত্রিশ। এটাকে যাই উল্টো পাল্টো করে সাজাও, দেখো প্রথমে যদি দুই নাও, তারপর এক নাও, তারপর তিন, তারপর চার না হয়, এটা তখন ছোট হচ্ছে না, কারণ এর থেকে ছোট হচ্ছে বারোশো চৌত্রিশ। বারোশো চৌত্রিশ থেকে ছোট আর সংখ্যা পাবো না উলট পালট করে যদি সাজানো হয়। তো অ্যান্সারটি হবে বারোশো চৌত্রিশ। তারপর নেক্সট আমি চারটা সংখ্যা নিচ্ছি, পাঁচ পাঁচ ছয় এক আর দুই। এই চারটি সংখ্যা নিলাম। এই চারটি সংখ্যাকে আমি বৃহত্তম সংখ্যা তৈরি করব। প্রথমে কত লিখব? ছয়, তারপর পাঁচ, তারপর দুই, এক, ছ হাজার পাঁচশো একুশ, ছ হাজার পাঁচশো একুশ। এর থেকে ছোটো সংখ্যা মানে এর থেকে বড় সংখ্যা আমি পাবো না। জিরো পার যদি পাঁচটা আগে নিই তাহলে পাঁচ হাজার হচ্ছে, দুই যদি আগে নেওয়া হয় তাহলে দুই হাজার হচ্ছে, এক টাকা যদি আগে নেওয়া হয় তাহলে এক হাজার। তাহলে অ্যান্সারটা হবে ছয়টা আগে হবে, তাহলে ছ হাজার পাঁচশো একুশ। এবারে যদি ক্ষুদ্র সংখ্যা বের করতে হয় তাহলে এটাকে উল্টে দাও, জাস্ট হয়ে যাবে এক দুই পাঁচ ছয়, এক দুই পাঁচ ছয়। তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে ছ হাজার পাঁচশো একুশ আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে বারোশো ছাপ্পান্ন। তারপর আমি চারটা সংখ্যা নিচ্ছি এইট শূন্য টু ফাইভ। এক্ষেত্রে একটু দেখো বৃহত্তম সংখ্যা যদি গঠন করা হয় তো বড় থেকে ছোট সাজিয়ে দিতে হবে, সবসময় বড় থেকে ছোট। প্রথমে আট, তারপর পাঁচ, তারপর দুই, তারপর শূন্য, তা আট হাজার পাঁচশো কুড়ি। এর থেকে বড় সংখ্যা তৈরি হবে না, তুমি সাজিয়ে দেখতে পারো, এর থেকে বড় সংখ্যা তৈরি করতে পারবে না এই চারটা সংখ্যা নিয়ে। এবার ক্ষুদ্রতম সংখ্যা যদি বের করা হয় তো আমি মানে এক্ষেত্রে আমি কী করতাম যে এটাকে উল্টে দিতাম, উল্টে দিলে মানে বিপরীত থেকে লিখতাম এক দুই পাঁচ ছয়, এক দুই পাঁচ ছয়। এক্ষেত্রে যদি ওইভাবে লেখানো হয় তাহলে শূন্য দুই পাঁচ ছয়, যেটা আমি যদি লিখি দেখো শূন্য দুই পাঁচ আট, তা আমি কত পাচ্ছি শূন্য দুই পাঁচ আট। কিন্তু এই সংখ্যাটা দেখো দুশো আটান্ন আছে, দুশো আটান্ন আছে, কিন্তু এটাকে আমি এর থেকে ক্ষুদ্রতম সংখ্যা, এটা ক্ষুদ্রতম সংখ্যা পাচ্ছি কিন্তু চার অঙ্ক হচ্ছে না, যেহেতু শূন্যটাকে আমি এখানে এক্ষেত্রে ধরতে আমি পাবো না, যেহেতু দুশো আটান্ন আছে। আমি উচ্চারণ যখন করবো, আমি যখন বলবো তখন কত হচ্ছে দুশো আটান্ন, সামনে যতই শূন্য লিখতে পারি। আমি ধরো একটা সংখ্যা লিখছি বারো, তাহলে বারোটা সংখ্যাটা কত দুই অঙ্কের, কিন্তু আমি এর সামনে শূন্য আমি লিখতে পারি, তাহলে সংখ্যাটা কত হচ্ছে চার অঙ্কের, কিন্তু চার অঙ্কের হচ্ছে কিন্তু কত হচ্ছে অ্যাকচুয়ালি এর মান কত বারো। সেরকম এটা চার অঙ্কের হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি মান কত দুশো আটান্ন, তিন অঙ্কের পাচ্ছি আমি। তো সবসময় কী করতে হবে যে শূন্যটাকে ভিতরে ভরে নিতে হবে, এটাকে তিন অঙ্কের সংখ্যা ধরা হচ্ছে, তার জন্য কী করতে হবে শূন্যটাকে ধরা হচ্ছে না, তার জন্য আমাকে কী করতে হবে না তো শূন্যটাকে প্রথমে শূন্যর পরে যে ছোট সংখ্যা থাকবে শূন্য বাদ দিয়ে যে ছোট সংখ্যাটা সেটা আগে লিখতে হবে, অর্থাৎ দুই লিখতে হবে, তারপর শূন্য লিখতে হবে, তারপর পাঁচ, তারপর আট। এই সংখ্যাটা কিন্তু হবে না, এটা রাইট অ্যান্সার। অর্থাৎ হচ্ছে যে এখানে যতগুলি সংখ্যা নিব তার মধ্যে শূন্যকে বাদ দিয়ে যেটা ছোট সংখ্যা তাকে আগে লিখতে হবে, প্রথমে লিখতে হবে, তারপর শূন্য লিখতে হবে, তারপর ছোট থেকে বড় সংখ্যা লিখলেই ক্ষুদ্র সংখ্যা আমি পেয়ে যাব। ওকে, এবার আমি একটা সংখ্যা লিখছি, ধরো সাত তিন পাঁচ শূন্য, এটাকে যদি বৃহত্তম সংখ্যা বের করতে বলা হয় তো আমি কী লিখব না তো প্রথমে বড় সংখ্যাটা লিখব সাত, তারপর পাঁচ, তারপর তিন, তারপর শূন্য, তাই তো সাত হাজার পাঁচশো তিরিশ, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। এর থেকে বৃহত্তম সংখ্যা আমি পাবো না যদি উলট পালট করে সাজানো হয়। এবার যদি আমাকে এটাকে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলে তো প্রথমে কী লিখবো, ছোটো যে সংখ্যাটা রয়েছে শূন্য বাদ দিয়ে ছোটো সংখ্যাটা কত রয়েছে তিন, তো প্রথমে তিন লিখবো আমি, তারপরে শূন্য লিখবো, তারপর ছোটো থেকে বড় তো পাঁচ, তারপর সাত, তিন হাজার সাতান্ন। কিন্তু দেখো এটা চার অঙ্কের হচ্ছে, এটা কিন্তু চার অঙ্কের সংখ্যা পাচ্ছি তিন হাজার সাতান্ন। তাহলে যত অঙ্কের আমি সংখ্যা, যতগুলি সংখ্যা নেবো সেই চার অঙ্কের সংখ্যা আমাকে তৈরি করতে হবে। এ এটা ছিল তিন অঙ্কের, এক দুই তিন, দেখো দুশো আটান্ন আছে, তাহলে তিন অঙ্কের আছে। আচ্ছা, তারপর নেক্সট আমি একটা অঙ্ক নিচ্ছি, ধরো শূন্য নয় এক তিন, তাই তো? এটাকে যদি সাজানো হয় তো প্রথমে কী লিখবো বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে? প্রথমে লিখবো নয়, তারপর তিন, এক, শূন্য, ন হাজার তিনশো দশ হবে বৃহত্তম সংখ্যা। এর থেকে বড় সংখ্যা আমি পাবো না। এবার যদি ক্ষুদ্রতম সংখ্যা না হয় তো এদের মধ্যে ছোটোকে এক, প্রথমে এক আমি লিখব, তারপরে শূন্য লিখব, তারপর ছোটো থেকে বড় তিন, তারপর নয়, অর্থাৎ এক হাজার উনচল্লিশ। এর থেকে ছোটো সংখ্যা আমি পাবো না। চার অঙ্কের দিয়ে যদি সংখ্যা গঠন করতে হয় তো এক হাজার উনচল্লিশ হবে। আচ্ছা বেশ, তারপর আমি একটা সংখ্যা নিচ্ছি। এরপর দেখো আরেকটা সংখ্যা নিয়েছি আমি দুই তিন শূন্য পাঁচ। তো বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আমি কি পাবো না তো প্রথমে পাঁচ লিখব, তারপর তিন, তারপর দুই, তারপর শূন্য, তাহলে পাঁচ হাজার তিনশো কুড়ি। এবার যে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলে তো প্রথমে আমাকে দুই লিখতে হবে, দুই লিখতে হবে, তারপর আমাকে লিখতে হবে, তারপরে শূন্য লিখতে হবে, তারপর ছোটো থেকে বড় তিন, তারপর পাঁচ। আচ্ছা এখানে চার অঙ্কের সংখ্যা নিয়েছি আমি, মানে যতগুলি সংখ্যা নিয়েছি চার অঙ্কের। আমি এবার ধরো একটা সংখ্যা নিচ্ছি আলাদা করে, ছয় অঙ্কের সংখ্যা নিচ্ছি। প্রথমে নিলাম এক, তারপর তিন, তারপর শূন্য, তারপর পাঁচ, তারপর ছয়, তারপর ধরো একটা সংখ্যা নিচ্ছি আমি হুম চার। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা চার ছয় ছটা সংখ্যা নিয়েছি। এই ছটা সংখ্যা নিয়ে আমাকে বৃহত্তম সংখ্যা বের করতে হবে সাজিয়ে গুছিয়ে। তো প্রথমে কত লিখবো? ছয় লিখবো, ছয় লিখবো, বড় থেকে ছোটো সাজিয়ে দেবা, ছয়, তারপর পাঁচ, তারপর চার, তারপর তিন, তারপর এক, তারপর শূন্য। এটা হচ্ছে কি বৃহত্তম সংখ্যা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছ হাজার ছয় লক্ষ চুয়ান্ন হাজার তিনশো দশ। এর থেকে বড় সংখ্যা আমি পাবো না যদি সাজিয়ে গুছিয়ে লেখা হয়। আচ্ছা এরপর আমি ক্ষুদ্রতম সংখ্যা যখন বের করতে হবে এই ছটা সংখ্যাকে আমাকে কাজে লাগাতে হবে, ছটা সংখ্যায় আমাকে কাজে লাগাতে হবে। তো প্রথমে কত লিখবো আমি? ছোট সংখ্যা যেটা রইবে শূন্য বাদ দিয়ে, সবসময় শূন্য বাদ দিয়ে যে ছোটো সংখ্যা রয়েছে সেটাকে আগে লিখতে হবে। তাহলে এক লিখলাম, তারপরে আমাকে শূন্য লিখতে হবে, অর্থাৎ শূন্য বাদ দিয়ে প্রথমে ছোটো সংখ্যা লেখার পরে শূন্য লিখতে হবে, তারপর ছোটো থেকে বড়। প্রথমে কত রয়েছে? তিন, তারপর চার, পাঁচ, তারপর ছয়। তো এটা কত হচ্ছে না তো এক লক্ষ তিন হাজার চারশো ছাপ্পান্ন। এর থেকে আমি ছোটো সংখ্যা পাবো না। তো নিয়ম কিন্তু এরকম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করা, কারণ আমি পাটিগণিত ধাপে ধাপে শেখাচ্ছি। তোমরা প্লে লিস্ট থেকে এর আগের ভিডিওগুলি দেখে নিও। আর যারা বীজগণিত শিখতে চাইছে তারা বীজগণিতের প্লে লিস্ট করা আছে। তো যারা দুর্বল, যারা বন্ধুর সঙ্গে শিখতে চাইছে তাদেরকেও শেয়ার করতে পারো। আজকে এই পর্যন্ত।